মালয়েশিয়াতে ফার্স্ট টাইম আজকে কুয়াশা দেখতেছি। প্রচুর পরিমাণ কুয়াশা, কুয়াশায় কিচ্ছু দেখা যাইতেছে না। যেমন মনে হইতেছে বাংলাদেশে আজকে আছি, যে বাংলাদেশে যেমন হঠাৎ অনেক কুয়াশা পড়ে, রাস্তাতে কিচ্ছু দেখা যায় না, গাড়ি ঘোড়া চালানো অনেক টাফ হয়ে যায়। সেম আজকের অবস্থা, একদম সেম। এত পরিমাণ কুয়াশা যা বলার বাইরে না, প্রচুর কুয়াশা। হঠাৎ হঠাৎ এরকম হয়ে যে এদিকে কিচ্ছু দেখা যাইতেছে না। সামনে দেখছেন ছোট ছোট মানুষ দেখা যাইতেছে। যাই হোক, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। আরেকটা বড় বিষয় হচ্ছে মালয়েশিয়া দেশটা অনেক সুন্দর আছে, এক ঋতুর দেশ তো, এখানে শীত বলতে কিছুই নাই, শুধু গরম আর গরম। তো আজকে যে পরিমাণ কুয়াশা, যে পরিমাণ ঠান্ডা, অনেকটাই ভালোই লাগতেছে। আর এখানে এতটাই দেশটা এতটাই সুন্দর যে অনেক দেশ থেকে টুরিস্ট আসে এখানে ঘোরার জন্য। তো এখানে ঘুরা চইলা খাওয়া দাওয়া কইরা ঘুমায়া অনেকটাই মজা, কারণ এই দেশটা আসলে একটা শান্তির দেশ। তো 6 বছর হয়েছে অনেক ভাইদের, তারাও এরকম কুয়াশা কখনো দেখে না, আজকে ফার্স্ট টাইম এত কুয়াশা দেখতেছে। তা আমারও 1.5 বছর হয়ে গেছে, আমিও কখনো এত কুয়াশা দেখি নাই, আজকে ফার্স্ট টাইম এত কুয়াশা দেখতেছি। আজকের সকালটা পুরাটাই কুয়াশায় ঘেরা একটা সকাল। আজকের সকালটা ছুটি থাকলে সবচেয়ে বেটার হইতো, কারণ মনে হইতাছে খেজুরের রস খাওয়ার জন্য বের হইছি বাসার থেকে, এরকম মনে হইতাছে। বাংলাদেশে থাকলে শীতের সময় খেজুরের রস খাওয়ার জন্য বের হইতাম। যাই হোক, সব কিছু আল্লাহর নিয়ামত। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মালয়েশিয়াতে ফার্স্ট টাইম আজকে কুয়াশা দেখতেছি। এত পরিমাণ কুয়াশা কখনো মালয়েশিয়াতে দেখি নাই। মালয়েশিয়া হইছে এক ঋতুর দেশ, এখানে গরম আর গরম। এখানে বললাম শীত ওরকম একটা নাই, কিন্তু অনেকটা বৃষ্টি হয়, অনেক বৃষ্টি হয়। কারণ মালয়েশিয়ার আবহাওয়া অনেক ভালো, গাছগাছালি অনেক বেশি, তো এই কারণে এই জায়গায় অনেক বৃষ্টি হয়। কিন্তু কখনো কুয়াশা দেখি নাই। কিন্তু আজকা সকালবেলা উইঠা অফিসে যাওয়ার সময় দেখতেছি প্রচুর পরিমাণ কুয়াশা, দেখছেন প্রচুর পরিমাণ কলম কুয়াশা। অবাক হয়ে গেলাম এত কুয়াশা দেখা। জানি না হঠাৎ এত কুয়াশা পড়ার কারণ কি, কিন্তু শীতও লাগতেছে, অনেকটাই শীত লাগতেছে। যাই হোক, খুবই ভালো লাগলো কুয়াশা দেখা, মনে হইলো দেশের কথা, যে আমাদের দেশে তো এখন শীতকাল খেজুরের রস পাওয়া যায়, কিন্তু এখানে তো খেজুরের রস পাওয়া যায় না, এখানে কুয়াশাই দেখতে পাইলাম। তো কুয়াশা দেখার পরে বাংলাদেশটারে অনেক মিস করতেছি। আসলে মালয়েশিয়া গেলাম সুন্দর একটা দেশ এবং দেখার মতো একটা জায়গা, কিন্তু এখানে গেলাম ঋতু একটা প্রচুর পরিমাণ গরম থাকে, এখানে শীত নাই। তো আজকা শীতের ফিলটা নিতেছি, অনেকটাই ভালো লাগতেছে। চারিদিকে কুয়াশা, কুয়াশার ভিড়ে আমরা সকালবেলা যাচ্ছি ডিউটিত, অনেকটাই ভালো লাগতেছে যে এত কুয়াশা চারিদিকে, এত সুন্দর লাগতেছে বলার বাইরে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।